আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলছি দেশি শিং মাছের পোনা নিয়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের, সবচাইতে ভালো বর্তমান সময়ের ফিমেল দেশি শিং মাছ, মা শিং মাছ। দর্শক, আপনারা জানেন পুরুষ শিং মাছের চাইতে মহিলা শিং মাছ অধিক বড় হয়ে থাকে এবং গ্রোথও বেশ ভালো হয় এবং বাজারে বেশ দাম থাকে মহিলা শিং মাছের। এই জন্যই আমরা 99% মহিলা শিং মাছ উৎপাদন করে থাকি এবং আমরা গ্যারান্টি দিয়ে এই শিং মাছের পোনা বিক্রয় করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। যদি কেউ আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি মাছের পোনা নিয়ে যেতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হ্যাচারিতে আসতে পারেন। এছাড়াও আমরা আরও কৃত্রিম প্রজননের মাধ্যমে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে বিভিন্ন মাছের পোনা আমরা উৎপাদন করে থাকি, যেমন আইড় মাছ, দেশি শিং, জিওল মাছ এবং কি চিতল, বোয়াল, থাই সরপুঁটি, কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা তৈরি করে থাকি এবং আমরা নদী থেকে সংগ্রহ করে মাছের পোনা বিক্রয় করে থাকি। দর্শক, আপনারা যারা মাছের পোনা চাষ করেন, মাছ চাষ করে বাজারে বিক্রি করেন, তারা অবশ্যই ভালো উন্নত মানের মাছের পোনা যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন এবং পুকুরে এগুলোকে কিভাবে চাষ করবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য চাষ করেন, অবশ্যই আপনাদের পুকুরের পানি এক মাস পরে পরে কিছু পরিমাণ হলেও পাল্টিয়ে নেবেন। কেননা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, অনেক সময় মাছের খাদ্য ছেড়ে পুকুরের পানি অধিক নষ্ট হয়ে যেতে পারে বিধায় পানি পুকুরের জন্য অবশ্যই একটা ক্ষতিকারক বিষয়, ভাইরাসের বিষয়। এই জন্য কি আপনি পুকুরের পানি অবশ্যই পাল্টে নিতে হবে, পরিষ্কার রাখতে হবে। বেশিরভাগ খাদ্য দেওয়া যাবে না, পরিমাণ মতো মাছকে খাবার দিতে হবে। আর আমরা জানি শিং মাছ অল্প খাবারে দ্বিগুণ বাড়ে। যেসব মাছ অল্প খাবারে দ্বিগুণ করা যায় সেটা হচ্ছে ট্যাংরা, গুলশা, শিং এবং কি অন্যান্য মাছের পোনা। দর্শক, বিভিন্ন মাছের পোনা বিভিন্ন খাবার তৈরি করতে হয়। তার মধ্যে রাক্ষস জাতীয় মাছ হচ্ছে থাই পাঙ্গাস এবং কি তেলাপিয়া। আপনারা যারা বাণিজ্যিকভাবে বিভিন্ন মাছের পোনা চাষ করে বাজারে বিক্রয় করে ভালো মুনাফা, ভালো টাকা লাভ করতে চাচ্ছেন, অবশ্যই ভালো উন্নত মানের দেশি শিং মাছ, খুবই সুস্বাদু মাছ আমাদের কাছ থেকে ভালো উন্নত মানের পোনা নিয়ে আপনার পুকুরে চাষ করতে পারেন। আমরা গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছ পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মাছের পোনা কিনুন, চাষ।